আমি চলো এসে গেছি আবার জ্বালাতে। তো কে জ্বালাতন সহ্য করবে তাহলে তাড়াতাড়ি চলে আসো। রোজের মতোই আটটা বাজে এসে গেছি তোমাদের সামনে আমি মাহি, মাহি লাইফ সবাইকে welcome. তো যারা আমার লাইভে আসো ঝটপট জয়েন্ট হও, তোমার সঙ্গে কথা বলতেই আসি, কেউ কথা তো বলো না তেমন, তবু আমি আমার মনে হয় আসবো, তাই রোজ আসি। আর বলো ঝটপট তোমরা জয়েন্ট হও, কথা বলবো তোমাদের সঙ্গে। কে কোথায় আছো তাড়াতাড়ি আসো, আমি ওয়েট করে বসে আছি করছি। তোমরা যদি না আসো তাহলে আমি কার সঙ্গে কথা? তোমার আকাশ দুটি চোখে আমি গেছি তাই। তো কেউ একজন জয়েন্ট হলো, তো যে জয়েন্ট হয়েছে যদি হাই হ্যালো কিছু লেখো তাহলে খুব ভালো হয়, তাই না? লিখতে তো হবে কিছু, তাহলে বুঝবো কি সব ঠিকঠাক আছে। তো লেখো হাই হ্যালো কিছু। রোজ আসি কিন্তু কথা বলে না কি। চলো প্লিজ যারা প্রদীপ্তা ঘোষ, আমি মহিষাসুর ভাই, আমি আমি আছি দেবী দুর্গার সঙ্গে, thank you. আবির আরাধ্যা, কি গো কি করছো? দেখতে পাচ্ছ না আমি কি করছি? আমি লাইভ করছি। কেমন লাগছে আমাকে বলো? শাড়ি পরেছি। তোমার রান্না হয়ে গেছে? আর প্রদীপ্তা কেমন আছো? ভালো লাগছে, thank you. আজকে লাইভে কেউ আসছে না। আরাধ্যা রান্না হয়ে গেছে? সুতির শাড়ি পরলে ভালো লাগে না বাবা। তাহলে এবার রোজ রোজ জামদানি পার করবো না কাতান পার করবো? সুতির শাড়ি পরলে ভালো লাগে না। এই গরম পড়ছে, শাড়ি পরতে কত অসুবিধা জানো? আমার রান্না হয়ে গেছে, ঠিক আছে। এইটা সাড়ে আটটায় শেষ করে চুচুকে খাইয়ে তারপরে ইউটিউবে লাইভ ফেসবুকে আসবো, দেখবো আজকে নেট আছে।
আজকে কিন্তু কেউ জয়েন্ট হচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে না কি জানি। আসছে আমার ব্যাটা জ্বালাতে। একদম না, ভিডিওতে না ভিউয়ার্স হয় না কিছু হয়, শুধু শুধুই জীবন ভিডিও করে করে শুধু ফোন করে ফেলছি। সিল্ক শাড়ি পরলে বেশি গর্জেস লাগে তো। ও ঠিক আছে, কালকে সিল্ক শাড়ি পরেই আসবো। কিছু প্রবলেম হচ্ছে নাকি জানি, আজকে কেউ আসছে না, অন্যদিনে কিন্তু অনেক মানুষ আসে। বুঝতে পারছি না কি হচ্ছে। তোমার ছেলে কই? আমার ছেলে নিচে, উপরে এখনো আসে, আসবে। প্রথমেই আসে না, পরে আসে। গরম লাগছে, ওটা মস্ত গরম লাগছে। ঠিক আছে, আমার লাইফটা না কোনো কিছু প্রবলেম কাটছে, কেটে আবার আসছে, ঠিক আছে? তোমরা আসো, চলে যেও না, কোনো কিছু প্রবলেম হচ্ছে। আসলে মনে হচ্ছে ভায়া করে নেটটা চলছিল তো, এই জন্য। তার আমি আসছি।